আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো গত ভিডিওতে কিন্তু শেয়ার করেছিলাম মামাতো ভাইয়ের বার্থডে ছিল, সেটা আমরা কিভাবে সেলিব্রেট করলাম সেটা সেই ভিডিওটা শেয়ার করেছিলাম। তো আজকে হচ্ছে আমরা সবাই চলে এসেছি আমার মেজো মামির ভাইয়ের বাসায়, আরেকটা আর কি মামা, ওই মামার বাসায় এসেছি। বিকেলে মামা হচ্ছে আমাদের বলে আসছিল মানে আগের দিন যে তোমরা কিন্তু সবাই আসবে আমার বাসায়। তো আমরা হচ্ছে আজকে চলে এসেছি মামির বা মামি বা মামার বাসায়। তো এখানে হচ্ছে আমার মামাতো ভাইয়ের বউ, ফুফাতো খালাতো ভাইয়ের বউ, তারপরে হচ্ছে আমার মামাতো বোন ইকরা, আমি আর সিয়াম, তারপরে মেজো মামি, ছোটো মামি, আমরা সবাই গিয়েছিলাম। এরপরে যে আমাদেরকে নাস্তা দিল, দেন হচ্ছে এখানে চা দিল, আমরা সবাই চা খাচ্ছিলাম আর হচ্ছে একটু চানাচুর খাচ্ছিলাম। অনেকদিন পর মনে হচ্ছে চানাচুর খাচ্ছিলাম, সবাই একটু হাসাহাসি করছিলাম। আর ভিডিওটা আমি অন করলে তারা কেউ ওই ভিডিওর সামনে আসতে চায় না, আবার ভিডিও না করলেও তারা আমাকে মনে করিয়ে দেয় যে আমি কেন ভিডিও করছি না। তো চাটা খাওয়ার পর হচ্ছে আবার আরও কিছু নাস্তার আয়োজন করা হয়েছিল। আর আমরা এখানে যারা গিয়েছি সবাই কিন্তু দেখা যায় ভাজা পোড়া লাভার। তো এখানে চিতই পিঠা ছিল, মোগলাই পরোটা ছিল, তারপরে হচ্ছে আলুর চপ, বেগুন এগুলো ছিল। আর দেখেন ওদের দিকে আমি ক্যামেরাটা ধরলে ওরা কেমন একটা মানে করে। তারপর হচ্ছে এখানে কেক ছিল। তো আমরা অনেক মজা করেছি ওখানে গিয়ে, সবাই মিলে অনেক আড্ডা দিচ্ছিলাম, হাসাহাসি করছিলাম। ভিডিওটা দেখেই অবশ্যই বুঝতে পারছেন। তো এই তো আজকের ভিডিও আমি এই যে আপনাদের সাথে শেয়ার করলাম, সেখানে গিয়ে আমরা কি কি করব। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যেন নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে চলে যায়। তো মামি বা মামার বাসা থেকে আমরা চলে আসার পর মা আমার মামা, আমার মেজো মামা হচ্ছে বলছিল যে আমার কারখানায় তোমাদের নিয়ে যাই। তো এই কারখানাটা হচ্ছে মামা বলেছিল যে অনেক আগে থেকে এই কারখানাটা আমার নামে দিয়েছিল নাকি। তো মামাকে জিজ্ঞেস করছিলাম কেন দিয়েছিল, তো মামা বলছিল যে বাসায় গিয়ে এটা বলবে, তো আর জানা হয়নি। তো এরপরে মামা বলল যে কারখানার ভেতরটা কেমন, আসো তোমাদেরকে দেখাই। এরপরে গিয়ে একটু আমি ভিতরে গেলাম, আর হচ্ছে যে একটু ভিডিও করলাম। মামা বলছিল যে আমার কারখানাটা যেই নামে ওই আর কি ওনার স্টাফদের বলছিল, এটা হচ্ছে আমার ভাগ্নি। তো এরপরে আমরা বাসায় চলে আসার পর এটা হচ্ছে পরের দিনের ভিডিও। আমার পাঁচ মামা তো তো চার নাম্বার মামির বার্থডে ছিল, সে মামি আয়োজন করেছিল আমাদের জন্য পোলাও, রোস্ট, গরুর মাংস এগুলো আয়োজন করা হয়েছিল। এরপর হচ্ছে সন্ধ্যায় মামি আমাদের মেজো মামি আমাদেরকে নাস্তা এনে দিল, ফুচকা আমরা খেলাম। সন্ধ্যায় ফুচকা টুচকা খেয়ে আমি আজকে বাসায় চলে যাবো। আর ইকরা সিয়াম কিন্তু চলে এসেছে, আমি একদিন থেকেছিলাম। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।